চিত্রশিল্পী সমীর মজুমদার ১৯৭০ সালের ৬ মার্চ তৎকালীন যশোর জেলার নড়াইল মহকুমা সদরের আউড়িয়া ইউনিয়নের পঙ্কবিলা গ্রামে জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকেই তিনি বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস.এম. সুলতানের ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিলেন। শিল্পী সমীর মজুমদার শুধুমাত্র একজন প্রতিভাবান চিত্রশিল্পীই ছিলেন না, তিনি ছিলেন শিশুদের কাছে এক দারুণ অনুপ্রেরণার নাম। এস.এম. সুলতানের কাছ থেকে শিল্পচর্চার দীক্ষা নেওয়া সমীর বিশ্ববরেণ্য শিল্পী এস.এম. সুলতানের ভাবধারাকে বুকে ধারণ করে শিশুদের নিয়ে শিল্পের জগৎ গড়ে তোলেন। শিশুদের চিত্রশিল্প শেখানোর পাশাপাশি তাদের মনোজগতে আলোকিত চিন্তার বীজ বুনে দিতেন তিনি। তিনি ছিলেন এস.এম. সুলতানের প্রতিষ্ঠিত শিশু শিক্ষা প্রতিষ্ঠান শিশু স্বর্গের একজন নিবেদিত প্রাণ শিক্ষক। বাংলা চিত্রশিল্পের জগতে সমীর মজুমদারের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। দেশের বিভিন্ন স্থানে তাঁর একক ও যৌথ চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। তিনি তার চিত্রের মাধ্যমে সমাজ, প্রকৃতি ও মানবিক অনুভূতিগুলো গভীর ব্যাখ্যায় তুলে ধরেছেন, যা শিল্পানুরাগী দর্শককে অনুপ্রাণিত করেছে। প্রকৃতি এবং গ্রামীণ জীবনযাত্রার প্রতি অনুরাগী শিল্পী সমীর মজুমদারের চিত্রকর্ম কৃষিভিত্তিক, গ্রামীণ প্রকৃতি, আবহাওয়ার আনন্দময় স্বতঃস্ফূর্ততা এবং আধ্যাত্মিকতার সরল ও পরম সৌন্দর্যে পরিপূর্ণ। নীরবে কাজ করে চলা এই সুন্দর মনের গুণী মানুষটি হঠাৎ করেই ৩১ মে ২০২৫ ভোররাতে রাজধানী ঢাকার মুগদা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৫৫ বছর।